পদ্মা সেতু আমাদের হলো, হঠাৎ করে জাজিরাতে ভাঙন ধরা পড়লো। এমন ভাঙন, ওই ভাঙন আসলে প্রায় তিনশো কোটি টাকা মতন ব্যয় না করে কোনোভাবেই প্রতিহত করা সম্ভব না। কারণ রিভার ট্রেনিং, আপনি যতই রিভারকে ট্রেনিং করেন তার কিন্তু একটা সীমানা আছে বাংলাদেশের মতন জায়গায়। তো আমি প্রথম যে কথাটা বলবো, এক হচ্ছে মাইক্রো লেভেলে সক্ষমতা বৃদ্ধির যেমন প্রয়োজন আছে, ম্যাক্রো লেভেলে উন্নয়ন দর্শনটা পরিবর্তন করার দরকার আছে। ম্যাক্রো লেভেলে মানে জাতীয় পর্যায়ে জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় আমাদেরকে ইনভেস্টমেন্ট বাড়াতে হবে। আমরা স্থায়ী বাঁধ দিব, কিন্তু স্থায়ী বাঁধ তো চার পাঁচ বছরের ব্যাপার, সেটা না হওয়ার আগ পর্যন্ত আমরা এই যে ছোট ছোট ভাঙনগুলো হচ্ছে এগুলো করতে আমার পাঁচশো কোটি টাকা বাড়াতে সমস্যা কোথায়? কত টাকা সরকারের দুর্নীতি করেই তো পাচার হয়ে যায়, কত টাকা অব্যবহৃত পড়ে থাকে। তো আপনারা যারা গ্রাম পর্যায়ে বিদেশিরা কবে জলবায়ু পরিবর্তন ফান্ডে টাকা দেবে, সরকার কবে এগিয়ে আসবে, এই অপেক্ষায় বসে না থেকে যে কাজগুলো শুরু করে দিয়েছেন এবং আপনাদের কাজে যে এতগুলো সংস্থা, ইউএন ওমেন, সুইজারল্যান্ড দূতাবাস, সুইডেন দূতাবাস, তারা সহযোগিতা করছে, এই সম্মিলিত প্রয়াসটাকে আমরা স্বাগত জানাই। আমাদের দুই পর্যায়েই কাজ করতে হবে, জাতীয় পর্যায়ে কাজ করতে হবে, স্থানীয় পর্যায়েও কাজ করতে হবে। দুই একটা ছোট ছোট কথা আপনাদেরকে বলি। আমি যখন প্রথম দায়িত্ব নিলাম, আমি এসে আমার পানি সম্পদ মন্ত্রণালয়কে বললাম যে সব সময় তো দেখি যে পার্বত্য চট্টগ্রামে পানি আনতে এত সময় লাগে, সাতক্ষীরার কথা অনেক হয়, কিন্তু সাতক্ষীরার বাইরে আরো অনেক এরকম জেলা আছে এরকমেরই সমস্যা, কিন্তু তারা হয়তো হাইলাইটে আসে না। জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডে আমি সর্বোচ্চ দিতে পারি পনেরো কোটি টাকা, ছোট ছোট কিছু প্রকল্প আমাকে দেন। প্রথম উত্তর হচ্ছে এটা আমাদের কাজ না, এটা হচ্ছে স্থানীয় সরকারের কাজ, যদিও পানি। তো যাই হোক, সুসংবাদটা হলো যে স্থানীয় সরকার মন্ত্রণালয় এখন বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটিতে যেখানে পানির অভাব, সেখানে কেমন করে আহ পানির ব্যবস্থা করা যায় দূরবর্তী গ্রামগুলোতে, সেটার জন্য জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডে প্রকল্প জমা দিচ্ছে। আরেকটা হচ্ছে যে আমরা একটেক মিটিং এ একবার কথা হলো যে খুলনা এলাকাতে পানি নেই, দুই মাসের পানি সরবরাহের জন্য উনআশিটা মতো ডিপ টিউবওয়েল, মানে কঠিনতম ডিপ টিউবওয়েল স্থাপন করা হবে। তো তখন আমরা বললাম এটা তো কোনো সমাধান না, কারণ আপনি আরো নিচে যাচ্ছেন, মাটির আরো নিচে যাচ্ছেন, মাটির নিচের পানি তো শুকিয়ে যাচ্ছে। তখন রেইন ওয়াটার হারভেস্টিং করা যায় কিনা, এবং আমাদের মন্ত্রণালয় থেকে ফিরে এসে আমরা মোটামুটি একটা প্রস্তাব রেডি করে ফেললাম, এটা আমরা একনেকে পাঠিয়ে দিব। আপনারা যারা খুলনা যশোর এলাকাতে পানির স্বল্পতায় থাকেন, সরকারি পর্যায় থেকে রেইন ওয়াটার হারভেস্টিং এর মাধ্যমে এই কাজটা শুরু করা যায় কিনা, যে সরকার একটা It will be a project of scale. সরকার একটা বড় পর্যায়ে রেইন ওয়াটার হারভেস্টিং করবে, যেখান থেকে আপনারা পানির সরবরাহটা নিতে পারবেন। তাই এটা সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। এবং শুধুমাত্র এই কাজটা করার জন্য সাড়ে বারো ঘন্টার জন্য আমি জেদ্দা গেছিলাম, যে সৌদি আরবের তো এক্সটেন্সিভ এক্সপেরিয়েন্স আছে এই কাজগুলো করায়, তাদের সাথে আমরা কোনো পার্টনারশিপ করতে পারি কিনা। প্রাথমিক পর্যায়ে আমরা সাঁইত্রিশ কোটি টাকার মতন একটা বাজেট দিয়ে কাজটা শুরু করতে চাই, কারণ যেটা বললাম যে ডেভেলপমেন্ট প্যারাডাইমে তো শিফট আনতে হবে আমাদেরকে। আমরা যদি পানি নাই আর খালি গ্রাউন্ড ওয়াটারে চলে যাই তাহলে তো হবে না। তো সেই পর্যায়ে আমরা B C D P, Bangladesh climate development partnership একটা হয়েছে, সেখানে চারটা ওয়ার্কিং গ্রুপ হবে। আমি বলেছি প্রত্যেকটা ওয়ার্কিং গ্রুপেই এরকম বেসামর বেসরকারি সংস্থাদেরকে ঢুকিয়ে দিতে, যারা গ্রাম পর্যায়ে কাজ করে এবং বলতে পারে কোন জিনিসটা প্রায়োরিটি হবে। সেখানে আমি কিন্তু I would request the Embassy of Switzerland and Sweden to think about assisting the government in having a rainwater harvesting system of scale in the southern areas. It can be a joint project of the government of Bangladesh and uh, the development partners. আপনারা যে আমরা রেজিলিয়েন্স একটা শব্দ বলি, তাই না? এই রেজিলিয়েন্স শব্দটা হচ্ছে যেটা আজকে আমরা দেখলাম যে আমরা হাল ছেড়ে দিই না। এক একবার বন্যার পরে, গতবার ফেনীর বন্যার পরে আমার মনে হলো যে আমি এখন কোন জিনিসটা নিয়ে ফেনীর মানুষের সামনে দাঁড়াবো, কোন কাজটা করতে হবে। এই যে দুর্যোগগুলো হচ্ছে এগুলো কিন্তু আরো বাড়বে, এগুলো কমার কিন্তু কোনো সম্ভাবনা নাই যতক্ষণ না পর্যন্ত উন্নত বিশ্ব তাদের কার্বন ইমিশন কমায়। তো এই রেজিলিয়েন্সটা, মানে resilience without right becomes a challenge. আপনাদের যে সুপেয় পানির অধিকার আছে, এইটা রাষ্ট্রযন্ত্রকে স্বীকার করতে হবে এবং রাষ্ট্রযন্ত্রকে সেই লক্ষ্যে কাজ করতে হবে। সেই লক্ষ্য লক্ষ্যে যখন রাষ্ট্রযন্ত্রে আমরা কাজ করা শুরু করব বা আমাদের পরে যারা আসেন তারা কাজ করা শুরু করবে, তখন দেখবেন যে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো আপনারা নিজস্ব জায়গা থেকে করছেন, আহ সহায়তা, প্রযুক্তিগত সহায়তা, ক্যাপাসিটি বিল্ডিং নিয়ে, সেগুলো আপনাদের জন্য সহজ হবে, কারণ রাষ্ট্রের একটা নিজস্ব মেকানিজম থাকবে আপনাদের কি সেবাগুলো প্রদান করার জন্য। কি করছেন না বলেন, আজকে সেই প্রত্যন্ত অঞ্চলে যদি গরুকে ইনজেকশন দিতে পারেন, আসলে সুযোগ পেলে কিন্তু আপনারা মানুষেরও চিকিৎসা করতে পারতেন, কিন্তু সুযোগটা তো আমরা তৈরি করতে পারি নাই এই সমাজে। তো সেখানেই আসলে আমাদের এই সক্ষমতা বৃদ্ধিটা একটা বড় জায়গায় নিয়ে যাবে। এই যে দুর্যোগ সহনশীল বাড়ি করা, আহ, মানুষকে ইনকাম জেনারেশনে ক্যাপাসিটি বিল্ডিং করা, এই এত কাজগুলো যে করা, বাড়ির ভিত্তি উঁচু করে সবজি চাষ করা, এগুলো হচ্ছে আমাদের উদ্যোগ। কিন্তু এই উদ্যোগগুলোও কিন্তু ভেস্তে যেতে পারে যদি জলবায়ু পরিবর্তনটা আমরা রোধ করতে সফল না হই। আর এই উদ্যোগগুলো ছোট ছোট পর্যায়ে করলে আপাত সমস্যার সমাধান হচ্ছে কয়েকটা পরিবারের, কিন্তু যদি এটা বড় স্কেলে না করা যায় এবং রাষ্ট্রীয় উদ্যোগ এখানে অনুপস্থিত থাকে, তাহলে এগুলোকে কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে সুবর্ণ সুযোগটা তৈরি করা করা হয়েছে আজকের এই প্রকল্পের মাধ্যমে, সেটা আমরা মিস করে যাব। তো আমি এই বার্তাটা আমার সাথে ক্যারি করে নিয়ে যাব, আমাদের সরকারের অন্য সকলকে জানাবো যে এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসগুলোকে বড় আকার দেওয়ার জন্য সরকারের একটা ভূমিকা আছে পালন করার। কৃষি মন্ত্রণালয়ের আছে, স্থানীয় সরকারের আছে, পানি সম্পদ মন্ত্রণালয়ের আছে, পরিবেশ জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আছে, মৎস্য ও পশুপালন মন্ত্রণালয়ের আছে। তো আমাদের যে ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান, সেখানে আপনারা যে কথাগুলো বলেছেন এই সবগুলি আসলে প্রাধান্য প্রাধিকার এলাকা হিসাবে চিহ্নিত করা আছে। আমি মনে করি আপনাদের এই উদ্যোগের সাথে সরকারের যদি নীতিগুলো সমর্থন যোগায়, তাহলে এইটা হবে একটা কমপ্লিমেন্ট করার বড় জায়গা। আপনাদেরকে আপনাদের নিরন্তর যে লড়াই, নিরন্তর যে প্রয়াস, সেটার জন্য ধন্যবাদ জানাই। আজকে যারা পুরস্কৃত হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। আপনারা এই নারী সমাজ, দুর্যোগ প্রবণ এলাকায় থাকা নারী সমাজে কিন্তু বাংলাদেশকে কখনো হারতে দেন নাই। বাংলাদেশ যে হারে না, এই যে অদম্য বাংলাদেশ শব্দটা ব্যবহার করা হয়, এটা আমরা জুলাই আগস্টে যেমন দেখেছি, আজকে কিন্তু প্রতিনিয়ত দুর্যোগের মুখোমুখি থাকা এই নারী সমাজ বারবারও বারবার আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে বাংলাদেশ আসলে হেরে যাবার একটা দেশ না। আপনাদের এই অদম্য সাহসিকতাকে অভিনন্দন জানিয়ে, আপনাদের সাথে সম্পৃক্ত সকল সংস্থাকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।